যুক্তরাজ্যে অবৈধ কর্মী ধরার অভিযান জোরদার করেছে লেবার সরকার। গত এক সপ্তাহে সারা দেশে অভিযান চালিয়ে ৭৫ জন অবৈধ কর্মীকে আটক করার কথা জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হোম অফিস সূত্রে বলা হয়েছে, সারা দেশে ২২৫টি ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে হোম অফিসের এনফোর্সমেন্ট টিম এবং সেখান থেকে ৭৫ জন কর্মীকে আটক করা হয়েছে, যারা অবৈধভাবে কাজ করছে বলে সন্দেহ করা হয়েছে। এর মধ্যে ১২২টি ব্যবসা প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে অবৈধ কর্মী রাখার দায়ে। আপনারা জানেন, বিগত কনজারভেটিভ সরকারের সময় থেকেই মূলত যুক্তরাজ্যে ইমিগ্রেশন বিরোধী কঠোর নিয়মকানুন এবং অভিযান শুরু হয়েছে। বর্তমানে লেবার দল ক্ষমতা গ্রহণের পর এই অভিযান আরও জোরদার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার তিনি জানিয়েছেন, এইভাবে অবৈধ লোকজন নিয়োগ দিয়ে যারা নিয়োগকর্তা আছেন, ব্যবসা প্রতিষ্ঠান আছেন, তারা অন্যায় করছেন, তারা মানব পাচারকারী যারা গ্যাং রয়েছে তাদের সাথে মিলে এই ধরনের অবৈধ কাজ করছেন। এক্ষেত্রে যেসব মানুষকে এখানে আনা হচ্ছে তাদেরকে মিথ্যা কথা বলে আনা হচ্ছে এবং এখানে মানবেতর জীবন যাপন করতে বাধ্য করা হচ্ছে। এইসব লোকজন যারা এখানে আসছেন অবৈধভাবে, তাদেরকে এমন অবস্থায় রাখা হচ্ছে, তাদেরকে দীর্ঘক্ষণ কাজ করতে বাধ্য করা হচ্ছে, কিন্তু পর্যাপ্ত বেতন দেওয়া হচ্ছে না এবং অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে গাদাগাদি করে থাকতে বাধ্য করা হচ্ছে। এই সব মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে তার সরকার এবং তাদের ধরতে, পাশাপাশি যাতে কোনো ব্যবসা প্রতিষ্ঠান অবৈধ কর্মীকে নিয়োগ না দেয়, সেটি ধরতে নিয়মিতভাবে এই অভিযান পরিচালনা করা হবে এবং বর্তমানে এটি আরও জোরদার করার কথা জানিয়েছেন হোম সেক্রেটারি ইভেট কুপার। এছাড়া যিনি বলেছে, এই Director of Enforcement, Compliance and Crime at Immigration এনফোর্সমেন্টের যিনি ডাইরেক্টর এডি মন্টেগোমেরি, তিনি বলেছেন, এই সপ্তাহের অভিযান পরিচালনা করে তারা দেখিয়ে দিয়েছেন তারা অবৈধদের ধরতে চান হোম অফিস। পাশাপাশি তারা যারা ঝুঁকির মধ্যে রয়েছেন, যেসব মানুষ মানব পাচারের শিকার হয়ে দেশে মানবেতর জীবনযাপন করছেন, তাদেরকে রক্ষা করতেও চান। আপনারা জানেন, বিগত কনজারভেটিভ সরকার ইলিগাল মাইগ্রেশন নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নিয়েছিল, বিশেষ করে সীমান্ত দিয়ে যাতে কেউ অবৈধভাবে প্রবেশ করতে না পারে সেজন্য ফ্রান্স সরকারের সাথে চুক্তি করেছিল, দুই দেশের সমুদ্র সীমায় টহল বাড়ানো সহ নানা ধরনের কর্মকাণ্ড নিয়েছিল। পাশাপাশি রুয়ান্ডা পলিসি নিয়েছিল, যেটি হচ্ছে অবৈধভাবে যারা যুক্তরাজ্যে আসবে, বিশেষ করে ছোট নৌকায়, তাদের অ্যাসাইলাম গ্রহণ করা হবে না, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। তবে সেটি এখন আলোর মুখ দেখেনি এবং সেটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি যেটা করা হয়েছিল সেটি হচ্ছে, অবৈধ কর্মী নিয়োগ দিলে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাদের জরিমানা অঙ্কটি অনেক বাড়ানো হয়েছিল। এক্ষেত্রে বলা হয়েছিল, প্রথম কর্মীর জন্য প্রথমবার যদি কোনো অবৈধ কর্মী কোনো ব্যবসা প্রতিষ্ঠানে পাওয়া যায়, সেক্ষেত্রে 45,000 পাউন্ড জরিমানা করা হবে প্রতি অবৈধ কর্মীর জন্য এবং দ্বিতীয়বার যদি এ ধরনের কাউকে পাওয়া যায়, তাহলে প্রতি কর্মীর জন্য ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে জরিমানা দিতে হবে 60,000 পাউন্ড। এই ধরনের আরও অনেক কঠোর নিয়ম করেছিল এবং তারপরে লেবার সরকার আসার পর তারাও জুলাই মাসে যখন বেথ কুপার প্রথম দায়িত্ব নেন, তখনই তিনি এই কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন এবং তার পরবর্তীতে আসলে পর্যায়ক্রমে এই ধরনের অভিযানগুলো চলছে। এই গত সপ্তাহে যেসব অভিযান পরিচালনা করা হয়েছে, তার মধ্যে ছিল কার ওয়াশ এবং নেইল যে সার্ভিস দেয়, সেই ধরনের প্রতিষ্ঠানগুলো এবং এখানেই এই 75 জন অবৈধ কর্মীকে পাওয়া গিয়েছে এবং 122টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে অবৈধ কর্মী রাখার জন্য। বেথ কুপার তিনি বলেছেন, বর্তমান সরকার অর্থাৎ লেবার সরকার যে কোনো ধরনের অবৈধ ইমিগ্রেন্ট নিয়ন্ত্রণে বদ্ধপরিকর এবং এর পাশাপাশি তারা যে কোনো পদক্ষেপ নেবে, বিশেষ করে কঠোর পদক্ষেপ নেবেন এবং বলেছেন 2018 সালের যে সময় যে সবচেয়ে বেশি অবৈধ কর্মী মানুষকে এই যুক্তরাজ্য থেকে ওই তাদের নিজ নিজ দেশে পাঠানো হয়েছিল, তার চেয়েও বেশি মানুষকে পাঠানোর পরিকল্পনা করছেন এবং আগামী 6 মাসে এই টার্গেট পূরণের জন্য হোম অফিসের সংশ্লিষ্ট টিম কাজ করছে। অর্থাৎ অবৈধ যারা এখানে আছেন, তারা যদি কোথাও কাজ করেন, সেক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে অভিযান পরিচালনা করা হবে এবং অবৈধ যাদেরকে পাওয়া যাবে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে, এমন অঙ্গীকারের কথা জানিয়েছেন home secretary Yvette Cooper. Sarwar Hossain, Top News, London.